ছোটবেলা থেকে গাছের প্রতি আমার একটা ভালোবাসা ছিল এখনো আছে ভবিষ্যতেও থাকবে আজকে একটি বিশেষ দিন পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস এই দিনে নীরেন্দ্রনাথ চক্রবর্তী একটি কবিতা আমার মনে পড়ছে গাছ না এই কবিতাটা আবৃত্তি করার আগে একটা বার্তা দিতে চাই সেভ আর সেভ লাইফ কাল যে ছিল গাছের শাড়ি আজ পড়েছে কাটা রাস্তা দিয়ে তাই তো ভারী শক্ত হলো হাঁটা গা যাচ্ছে পুরে এখন রাস্তা ঘাটে বাইরে গেলেই ভর দুপুরে মাথার চাঁদি ফাটে গাছগুলো সব দাম না নিয়ে ফুল দেয় আর ফল দেয় আকাশ জুড়ে মেঘ জমিয়ে বৃষ্টি নামায় জল দেয় ধসতে দেয় না মৃত্তিকাকে তাকে শেকর ফাঁদে আটকে ফেলে বৃক্ষ তাকে শক্ত করে বাঁধে গাছগুলোকে কাটলে কি হয় তাও তো দেখছো তুমি গা গঞ্জ আর জীবন্ত নয় শুকনো মরুভূমি হারিয়ে গেছে মাথার উপর গাছের সবুজ পাতা জ্বলছে বাজার রাস্তা ও ঘর এই নাকি কলকাতা তাই তো বলি গাছ কেটো না গাছকে রাখো ধরে তা নইলে ভাই লক্ষ্মী সোনা বাঁচবে কেমন করে